জমজম কুয়া হল মক্কায় মসজিদুল হারামের অভ্যন্তরে অবস্থিত একটি কুয়া। এটি কাবা থেকে বিশ মিটার দূরে অবস্থিত। ইসলামী বর্ণনা অনুযায়ী নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে মরুভূমিতে রেখে আসার পর ইসমাইল আলাইহিসসালাম এর পায়ের আঘাতে সৃষ্টি হয় এই কূপ। মসজিদুল হারামে আগত লোকেরা এখান থেকে পানি পান করে। মহান স্রষ্টার অন্যতম নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হচ্ছে জমজম কূপ। আশ্চর্যের ব্যাপার হলো, এই কূপের পানি সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এক মুহূর্তের জন্য নিঃশেষ হয়নি বা শুকিয়েও যায়নি। জমজম কূপ বিশ্বের এক অনন্য নিদর্শন। পানি বসে পান করা সুন্নাত, তবে একমাত্র ব্যতিক্রম এই জমজমের পানি দাঁড়িয়ে পান করা সুন্নাত। আমরা কম বেশি সবাই জানি, তবু জেনে নেই এই কূপ সৃষ্টির ইতিহাসসমূহ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার দ্বিতীয় স্ত্রী হযরত হাজরাকে শিশু হযরত ইসমাইল আলাইহিসসালাম সহ আরবের মরু অঞ্চলে নির্বাসিত করেছিলেন। সেখানে থাকাকালে শিশু ইসমাইল আলাইহিসসালাম পানির তৃষ্ণায় কাতর হলে হযরত হাজেরা আলাইহিসসালাম পানির সন্ধানে উত্তপ্ত বালুকাময় মরুভূমিতে সাফা মারওয়ার এদিক থেকে সেদিক সাতবার ছোটাছুটি করেছিলেন। কোথাও পানি না পেয়ে হযরত হাজেরা তার ছেলের কাছে এসে দেখেন তার ছোট্ট শিশুর পায়ের আঘাতে সেখানে পানি প্রবাহের সৃষ্টি হয়েছে, আর সেটি জমজম কূপ। অন্য বর্ণনায় জানা যায়, শিশু ইসমাইল আলাইহিসসালামের কান্না দেখে মহান আল্লাহ তার ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে সেখানে পাঠান। জিব্রাইল আলাইহিসসালাম সেখানে এসে তার পায়ের আঘাতে একটি পানির ঝর্ণা সৃষ্টি করেন। জমজম নামটি কেমন করে হলো? জমজম শব্দটি ঐতিহ্যগতভাবে শব্দ সমষ্টি জুম জুম থেকে এসেছে, যার শাব্দিক অর্থ থামা। কূপ সৃষ্টির পর হযরত হাজরা আলাইহিসসালাম দেখলেন যে পানি বের হতে যাচ্ছে। তখনই তিনি কয়েকটি পাথর দিয়ে পানি আটকানোর জন্য বলেছেন জম জম, অর্থাৎ থামো থামো। সেই থেকে ওই কূপের নাম জমজম কূপ। ইসলামের ইতিহাস অনুযায়ী এই কূপের ছিল দুটি জলাধার, একটি হচ্ছে খাওয়ার জন্য এবং অপরটি অজু করার জন্য। প্রথম পর্যায়ে এটি পাথর দ্বারা ঘেরা একটি কূপ ছিল। সাতশো একাত্তর খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা আল মনসুর এ কূপকে কেন্দ্র করে মার্বেল পাথরের একটি গম্বুজ নির্মাণ করেন। সাতশো পঁচাত্তর খ্রিস্টাব্দে খলিফা আল মাহাদি জমজম কূপের পুনরায় সংস্কার করেন। তিনি সেগুন কাঠ দিয়ে একটি গম্বুজ নির্মাণ করেন, যেটি মোজাইক করা ছিল অংশবিশেষ। তখন গম্বুজের সংখ্যা দাঁড়িয়েছিল দুটি, ছোটটি ছিল কূপের জন্য এবং বড়টি ছিল দর্শনার্থীদের জন্য। আটশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে খলিফা আল মুতাসিমের সময়ে গম্বুজ মার্বেল পাথর দিয়ে নির্মাণ করা হয়। জমজম কূপকে আধুনিকায়ন করা হয় উনিশশো পনেরো সালে অটোমান সুলতান আব্দুল হামিদের সময়। তিনি এ কূপের কাছে থেকে সব বাড়িকে সরিয়ে তাওয়াফ করার স্থানের বাইরে নিয়ে যান। বর্তমানে এ কূপের পানি ঝর্ণার সাহায্যে মসজিদের পশ্চিম অংশে স্প্রে করা হয়। জমজম কূপটি ত্রিশ মিটার বা আটানব্বই ফুট গভীর হয়, যার ব্যাস তিন ফুট সাত ইঞ্চি থেকে আট ফুট নয় ইঞ্চি। প্রথম দিকে এ কূপ থেকে পানি তোলা হতো দড়ি বা বালতির সাহায্যে। বর্তমানে এ কূপের একটি নিজস্ব ঘর আছে, সেখান থেকে বৈদ্যুতিক পাম্পের সাহায্যে কূপ থেকে পানি তুলে মসজিদ আল হারামে তাওয়াফ করা সমগ্র এলাকায় বিতরণ করা হয়। কূপের অর্ধেক উপত্যকার পলল বালুকাময়, উপরের এক মিটার কনক্রিট এবং নিচের অংশ জমাট শিলা দ্বারা তৈরি। এই কূপ সম্পর্কে বিজ্ঞানীরা বলেন, এই কূপে পানি আসে ওয়াদি ইব্রাহিমে বৃষ্টিপাতের মাধ্যমে শোষণ করা পানি কূপে এসে জমা হয়। তবে শুষ্ক মরুর সৌদি আরবে এত পানি প্রকৃতভাবে কখনোই শুধুমাত্র ওয়াদে বাইদের বৃষ্টিপাত থেকে আসা কোনোভাবেই সম্ভব নয়। আর সেটা আল্লাহর এক অনন্য নিদর্শন, যার ব্যাখ্যা বিজ্ঞানের কাছেও নেই। কারণ সমগ্র আরব শুকিয়ে গেলেও জমজম কূপ সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এক মুহূর্তের জন্য এর পানি নিঃশেষ হয়নি বা শুকিয়েও যায়নি। সৌদি আরবের ভূতাত্ত্বিক জরিপ বোর্ডের জমজম কূপের উপর একটি গবেষণা কেন্দ্র রয়েছে। তারা কূপে পানি স্তর, তাপমাত্রা এবং অন্যান্য উপাদান পরীক্ষা করে থাকে এবং নিয়মিত ইন্টারনেটের মাধ্যমে তথ্য পরিবেশন করে থাকে। কূপের তলে পানির স্তর দশ দশমিক ছয় ফুট। একটি পরীক্ষায় দেখা গেছে প্রতি সেকেন্ডে আট হাজার লিটার পানি পাম্প করে উঠিয়ে নিয়ে যাওয়ার পরেও স্তরের পানি পরিপূর্ণ হতে মাত্র এগারো মিনিট সময় লাগে। এর মধ্যে এটি আবার তার আগের অবস্থায় ফিরে যায়। জমজম কূপের পানির রং বা গন্ধ নেই, তবে এর বিশেষ একটি স্বাদ রয়েছে। কিং সৌদ বিশ্ববিদ্যালয় জমজম কূপের পানি নিয়ে পরীক্ষা করছে এবং তারা এর পুষ্টিগুণ ও উপাদানসমূহ নির্ণয় করছে। জমজমের পানি বিশ্বব্যাপী মুসলমানের কাছে একটি পবিত্র পানি। মুসলমানরা এ পানি ভক্তি ভরে পান করে থাকে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই পানি পান করেছিলেন। সুতরাং এ কথা নিশ্চিন্তে বলা যায় যে জমজমের পানি পান করা বরকতময়। সুবহানাল্লাহ। এসকে টিভির সকল আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।